আসসালামু আলাইকুম সবাই। এই যে আপনারা এত বাজার ঘাট দেখতে পারতেছেন, এত চাল দেখতে পারতেছেন, এটা আসলে আমার আম্মু আর কি চিন্তা করে আসছিল যে মাদ্রাসার বাচ্চাদেরকে খাওয়াবে। তো ওদের খাওয়ার জন্য যা যা লাগবে সব ইনগ্রেডিয়েন্টস, তেল, মশলা পাতি যা যা লাগে, চাল, মাংস সব কিছু আমরা কিনে নিয়ে আসছিলাম। আর এই চাল মাপতেছে যেন মাদ্রাসায় দিয়ে আসতে পারি। দিয়ে আস মানে নিয়ত করেছিল যে মাদ্রাসায় দিয়ে দিবে, দেন ওরা রান্না করে বাচ্চাদেরকে খাওয়াবে। তো এটাই করতেছিল সবাই মিলে, মাপঝাপ করে ইয়ে টিয়ে করে রেডি করছিল। এই যে আমার মামা, উনি যে অনেক কষ্ট করে অনেক দূর থেকে গরুর মাংসটা নিয়ে আসছিল, কজ আমাদের আশেপাশে এত মাংস, মানে এত ফ্রেশ মাংস এত তাড়াতাড়ি সবসময় পাওয়া যায় না। যাই হোক, এই যে মামার গাড়ি, মামার অটো, সেইগুলাতে সব কিছু আমরা লোড করে নিলাম। লোড করে তারপর দিয়ে মাদ্রাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি।
এই পচা পানির মধ্যে নামছে। আর মামার দায়িত্ব তোমার বেটা নিব, মানে রোহিত। গাড়ি
হ্যাঁ আচ্ছা, আমরা খাবার পেলে নেই মনি।
কি হয়েছে?
লাল আমার মাইয়া ডারে মশা কামড়ায় দেখো কি করছে গালের মধ্যে।
ছেলেরা গেছে।
এই যে আমি তো লাল মেকআপ দিছিলাম দেখে নানি বলতেছে মুখে এগুলো কি। আর ইয়ে আবিরও চলে গেছে, তার কথাও বলতেছিল যে ও তো চলে গেছে। যাই হোক, আমরা মাদ্রাসায় পৌঁছায় যাই।
অনেক ভারী আছে, ধরতে পারবো?
পরে এই তো সব জিনিসপত্রগুলো মাদ্রাসায় নিয়ে যেতেছে। এই পিচ্চি বাচ্চা এই চালের বস্তা নিতেছিল, আমি তো ওয়ারিড হয়ে গিয়েছিলাম যে ওকে আদৌ নিতে পারবে নাকি পারবে না, এত বড় ভারী একটা বস্তা, বিশ কেজি ছিল I think চাল। ইয়া সব জিনিসপত্র নিয়ে আমরা এই যে ভিতরে চলে গেলাম। অফিস রুম ছিল অ্যান্ড সব বড় হেডরা আর কি মাদ্রাসার, I guess, I don't know, ওদেরকে তো ওইভাবে চিনি না আমরা। যাই হোক, ওদের সাথে কথাবার্তা বললাম। পরে দিয়ে ওদের মধ্যে থেকে একজন আমাকে পুরা মাদ্রাসার ট্যুর দিচ্ছিল যে কোথায় কোন ক্লাসের কোন স্টুডেন্টসগুলো। তো এই তো দেখেন।
এগুলো হচ্ছে আমাদের নার্সারি ক্লাস, এই তিনটা সব nursery.
Nursery, take pictures.
ওই পাশে ওটা হচ্ছে ওয়ান, এইটা।
ওই পাশে
সব বাচ্চারা তো আসলে আমার ফোনে আমি রেকর্ড করতেছি এটা দেখে খুব এক্সাইটেড হয়ে গেছিল অ্যান্ড একদম কাছে এসে দেখা স্টার্ট করতেছিল, সবাই হা করে তাকায় ছিল আমি যখন রেকর্ড করতেছিলাম। আসলে আমাদের এই গ্রামের এরিয়াটাতে এত বেশি ক্যামেরা বা রেকর্ডিং এগুলো হয় না তো।
যাব।
সমস্যা নাই, থাক, চাপান লাগবে না।
এই দুইটা হচ্ছে ওয়ান, এই পাশে আর এই পাশে দুইটা ওয়ান।
এরা হচ্ছে ওয়ানের বাচ্চা কাচ্চা। এই পাশেও আছে।
ওয়ান ক শাখা, এই পাশে হচ্ছে ওয়ান ক শাখা।
এই যে সব পিচ্চিরা এক্সাইটেড হয়ে উকি ঝুঁকি মারতেছে। <laughs>
মাশাআল্লাহ।
এটা হচ্ছে class three,
Class three.
class three, two class two দুটো শাখা আছে, উপরে একটা নিচে একটা।
আসি, যাই, স্যান্ডেল খুলে যাব।
না না, এটা ক্লাস টু।
ক্লাস টু, মাশাআল্লাহ।
এই পাশে এটা হেফ শাখা, এটা এখন পোলাপান ঘুমাইতেছে মনে হয় হেফ শাখা।
ও আচ্ছা, এখানে এখানে কি ওরা থাকেও সারাদিন?
হ্যাঁ, সারাদিন থাকে। ওই গোসল করতে গেছে।
ও লকড, আচ্ছা থাক, সমস্যা নেই।
না, খোলা আছে, খোলা যাবে।
এখানে কাজ চলতেছে না?
আসলে আমাদের গ্রামটা এখনো অত ডেভেলপড না, বুঝছেন? সো দেখা যায় কি অনেক গরিব মানুষরা আর এই যে ছোট ছোট বাচ্চা কাচ্চারা, ওদের ভালো একটা মাদ্রাসা থাকে না, এই যে যেমন এইটাই ইনকমপ্লিট হয়ে পড়ে আছে।
ইনশাল্লাহ ট্রাই করব যেন আর একটু হেল্প করতে পারি মাদ্রাসাটা বিল্ড হইতে।
তো আসলে আপনারা কেউ যদি চান ডোনেট করতে এই মাদ্রাসার জন্য, আপনারা করতে চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
আমরাও ট্রাই করব আমাদের থেকে যতটুকু পসিবল আমরা আর কি হেল্প করার। আসলে এবার তো সেরকম প্রস্তুতি নেই নেই দেখি ইনশাল্লাহ নেক্সটে যদি হেল্প করতে পারি ইনশাল্লাহ করব। আপনারাও যদি কেউ ইন্টারেস্টেড থাকেন তাহলে আমাদেরকে জানায় দিতে পারেন।
Where is he? Did he just
আসলে গ্রামটা একদম নদীর পাড়ে হওয়ায় দেখা যায় কি ওরকম ডেভেলপ হতে পারেনি এখনো, আর খুবই অসহায় এরা। অন্য অন্য গ্রামে তো দেখা যায় অনেক ইউটিউবার্স থাকে Help করার মতো অ্যান্ড you know সাহায্য পৌঁছায় দেয়, বাট আমাদের এই গ্রামটার মধ্যে হইতেছে আসলে এই জিনিসগুলো এখন পর্যন্ত ওইভাবে কেউ করে না।
Let's go down.
তো দেখা যায় এখনো ওরা খুবই আন্ডার প্রিভিলেজড। তো কেউ যদি হেল্প করতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন। এই যে দেখেন পিচ্চিরা খুব এক্সাইটেড হয়ে গেছে, হ্যাঁ ভিডিও করতেছে, রেকর্ড করতেছে, কেন করতেছে, কি করতেছে, সবাই এসে ছুটি হয়েছে আর এসে এভাবে দেখতেছে। যাই হোক, আমাদের ওদেরকে সব জিনিসপত্র পৌঁছায় দেওয়ার পর বাজারে চলে গেলাম। বাজারের মধ্যে তো মাদ্রাসাটা ছিল, সো আমরা ওই সামনেই মুরগির দোকান ছিল, ওই মুরগির দোকান থেকে কিছু মুরগি নিলাম আমাদের বাসায় খাওয়ার জন্য।
হ্যাঁ, অনেক ছাত্র। মুরগি
মুরগি টুরগি নিয়ে বাসায় চলে গেলাম এই অটো করেই।
ও আজকে সকালে তো দেখলে না মুরগি মারামারি করতেছিল।
Yeah. কি চলতেছে এই রোদের মধ্যে কষ্ট করে রান্না বান্না কি যে করার লাগে।
একজনে খোটে এক ধরেছে ছাতা, রাধুনি রাধুনি রাধে।
একজন ধরে ছাতা আর একজন ধরে।
দুপুরবেলায় আসলে এত বেশি রোদ থাকে যে মানে এই জায়গায় বসে রান্না বান্না করা হেল হয়ে যায়। এই যে দেখেন খালা ছাতা ধরে রাখছে, এতক্ষণ আম্মু ছিল আম্মুর ওপরে ধরে রাখছে, এখন রুহানার ওপরেও ধরে রাখছে।
আমাদের নতুন রাঁধুনি চলে আসছে।
আমরা রোববার খাইছি না, মাংসটা অনেক টেস্ট হয়েছে, দুইটা মাংস। কিন্তু আমি ওরকম যাই মুরগির মাংসটা করছিলাম কিন্তু হয়নি।
কোন মাংস
মুরগির মাংসটা
আপনি জানেন না? ওই বড় রাঁধুনি।
হ্যাঁ, রাত্রে চা বানিয়ে দিবি আরে।
ঠিক আছে।
কেন আপনারা সাড়ে চারটা বাজে লাইভ করেন?
কেমনে কর্ম? এখনো তো খাওয়াই শেষ হলো না, তোমরা কিছু খাইছিলা?
হয়েছে, কইছিলাম না ওটা আর হইতাছে না।
ওই যে খাইতেছে সিঙ্গারা টিঙ্গারা।
পানি রক্ত দিচ্ছে না, এই বলটা দিত, বলটা দিয়ে পানি ফেলে
কি দিব?
চিপা দুই হাত দিয়ে চিপা উঠো।
মজার বিষয় হইতেছে যে খালা, যে খালাটা মুরগি আর কি আরেক সাইডে রাখতেছে, যখন এই মশলা কষানো হইতেছিল ভুলে এতগুলা মরিচ ঢেলে দিছিল। সো এতগুলা মুরগি রানতেছিল অ্যান্ড এত বেশি ঝাল হয়েছে যে কালারটা জাস্ট দেখেন পুরা লাল টকটকা।
সামনে আগে দাও।
এত বেশি ঝাল হয়েছিল যে সবাই খাওয়ার টাইমে হা হু হা হু করতে করতে খাইছে, বাট অনেক মজা ছিল।
গরু কত আবে চাওয়ানো শেষ
কে চাইতেছে আদি?
এগুলো পাতলে না নাচতে পারি
এই বছর
এটা তো কালি খালি সবই কালি। ও না কালি মালি দেখা তাই।
ওই ওই পয়সাটা মাইনা হবে ভাবি
ওই নাচছে দেখছে দেখ নাচছে।
এনে ছিলাম না, এই গরুগুলো পশম দেখছে না তা এমনি দিছে ওর গেছে, আমার যে একবারে রাগ বাড়ে গেছে।
এগুলো পাতলে নাড়ার কষ্ট আমার লেগে।
নানা কি হয়েছে অন্য লেখা রাখো হ্যাঁ করে গেছে, দাও দাও অমনি দাও।
একজনে পাতিল জাতি ধরো,
ঠিক আছে না, তাই হাসতে
আর একজনে দে নাড়া।
হালকা একটু জল দিলে ভালো মতো বোনা হয়ে
এই গরম মশলা দেয় না
ভালো মতো বলো বাপু।
হ্যাঁ, গরম মশলা মশলা কষানো।
তুমি ডাল বাড়ার চামচ দিয়ে মুরগি বাড়তেছো?
আমি ইয়ে চামিচ খুঁজে পাচ্ছি না, এই জন্য আমি এই চামিচ দিয়ে আমি বাড়তেছি। এখন কি করব?
গ্রামে আসলে সব ওলট পালট হয়ে যায়।
হ্যাঁ, গ্রামে আসলে যা হয়।
এক বছর পর পর।
হ্যাঁ,
Just look at this colour, এত লাল টকটকা, ও মাই গড।
আমি এতগুলা ভাত খাবোই না।
ওটা তো খাইতে পারবে না তো, সব পড়ে যাবে।
পড়বে না।
আমার কটা ভাত দেও, কেউ দিবা আমার একটা ভাত।
যাই হোক, সবাই মিলে মজা টজা করে খেয়ে দিয়ে এই তো আমি নানুকে নিয়ে বের হয়ে গেলাম একটা কাজ করতে। খুবই ইম্পর্ট্যান্ট একটা কাজ, এটা আমার আরও আগে করা উচিত ছিল, বাট যাই হোক লেট হয়ে গেছে। But let's go C কি করব।
Came to a nursery to get some trees.
এই যে আমরা একটা নার্সারিতে আসছি, নার্সারিতে আসছি যেন কয়েকটা গাছ নিয়ে বাড়ির চারপাশে লাগিয়ে দিতে পারি।
ও, নারিকেলের গাছ নিতে তো চাই।
মেইনলি প্ল্যান ছিল আম গাছ নেওয়ার বা জাম গাছ নেওয়ার।
ফুলের গাছ দিয়ে কি করবি? এখানে বাগান বিলাস পাবি না যে বাগান বিলাস লাগাবি।
জাম গাছ তেমন একটা পাচ্ছিলাম না, সো মেইনলি নিয়ে আসছি আম গাছ আর আরেকটা কি জানি ছিল, ও হ্যাঁ নারকেল গাছ। এই যে দেখেন নানু আম গাছ নিয়ে দাঁড়ায় আছে, আর আমি বারবার জিজ্ঞেস করতেছি আম্রপালি গাছই তো নাকি অন্য গাছ দিতেছেন।
আম্রপালি তো, মানে আম্রপালি।
যাই হোক, এই গাছ নিতে নিতেই আমাদের পুরা রাত হয়ে গেল, অন্ধকার, মানে এত তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায় রাতের বেলায়। তারপর সেই গাছ রেখে আবার খালা দুইটা যে ছিল ওদেরকে নিয়ে আম্মু নানু সবাই মিলে বাজারে আসলাম আবার ফেরত এসে ওদেরকে আসলে কাপড় দেখতেছিলাম ওদের জন্য।
তাহলে কি হইলো তরকারিটা?
দেন ওরা কাপড় টাপড় নেয়ার পর বাসায় এসে বাকি যারা যারা খাওয়া বাকি ছিল এই যে খাইতেছে, দেখেন খালার কি অবস্থা।
হ্যাঁ আম্মু, টক তরকারিটা। খালা কি হয়েছে আপনার? কি হয়েছে?
ঝাল, হ্যাঁ সেই
বেশি ঝাল? না আম্মু তোমার কি হইলো?
আমার কাছে কোনো জালি না, এটা কোনো ব্যাপারই না। আমার কাছে অনেক সুস্বাদু হয়েছে।
দেখো
দেখি তো কালারটা।
তরকারি কালারটা সেই।
ওরে বাবারে,
কালারটা তো খুবই ভালো।
দেখো তোমার আন্টি বলতেছে যে ইয়ার আমি খাইতে পারতাছি না ঝালে, বলতেছে তো গামলা নিয়ে বইছে।
যাতে আমি না খাইতে পারি সেই জন্য ঝাল দিয়েছে আমার বোনে।
কিন্তু বসলেন তো আপনি গামলা দিয়ে,
গাবলাটা প্লেট পাইনি সেই জন্য গাবলা নিয়ে বসছি।
তো ওইখানে তো একটা প্লেট খালি পড়ে আছে, আপনি ওইটা নিলেন না কেন?
হ্যাঁ, এটাতে বিড়াল মনে হয় খাবার খাইছে।
এটাতে না।
আসলে বেশি করে ভালো, অনেক মজা হয়েছে না, এনেকি অনেক বড় গামলা নিয়ে বসে।
এই ক্যামেরার সামনে আমরা ছোট করো না, গাবলার মধ্যে খাইতে বসি নাই।
আর না, এটা একটা প্লেট।
আসলে দুপুর থেকে না খাওয়া তো তো would have been understandable. My God, your forehead. Shinier than most people's future.
খাওয়া দাওয়া শেষে আমরা এই যে পিচ্চি পোলাপাইন বাইরে এসে আগুন পোহাইতেছিলাম আর আড্ডা দিতেছিলাম।
Yes. ছোলাগুলো ভিজে দিই।
That was all for today.